মাদক দেখা যাচ্ছে?
দেখা যায় স্যার, একদম পরিষ্কার।
কই কই, আমি তো দেখি না, পরিষ্কার বলে দেখতেছে, কেমনে দেখলো মাদক? আচ্ছা, মনোযোগ দেন সবাই, মনোযোগ।
স্যার আপনার ওখানে মনে হয় নেট প্রবলেম।
না ঠিক আছে, আমি তো এখন দেখতেছি ভাই, এখন ঠিক আছে, দেখা যায়?
এখন দেখা যায় স্যার।
আলহামদুলিল্লাহ স্যার।
সবাই মনোযোগ দেন, ড্র করে নিচ্ছি। মাদকের যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, এই যে দেখেন নয় ধারা, নয় ধারা রিটার্ন দিবেন যে অ্যালকোহল ব্যতীত মাদক দ্রব্য উৎপাদন নিষেধ। কোন জায়গাটা নেবেন? যে এখানে যা আছে সবই মাদক দ্রব্য নিষেধ, যে চাষাবাদ, উৎপাদন প্রক্রিয়া, সরবরাহ, বিপণন, উপকরণ, উৎপাদন, সেবন, গ্রহণ সবই নিষেধ। কিন্তু শর্ত থাকে যে এই শর্তটা পড়বেন পরীক্ষার জন্য। এখানে কি বলা রয়েছে যে এখানে কাদের জন্য প্রযোজ্য হবে না, এটা হচ্ছে আপনার রিটেনের প্রশ্ন। পড়ে যাবেন একটা, আসবে আরেকটা, এটা হচ্ছে প্রশ্নকারীর একটা বৈশিষ্ট্য। এবং আরেকটা বিষয় যে যাত্রী পরিবহনে নিয়োজিত জলযান, আকাশযান, জরুরি চিকিৎসা প্রয়োজনীয় প্রাথমিক যে চিকিৎসা বক্স রয়েছে সেটার ক্ষেত্রে কি হবে না প্রয়োজন, যে প্রজ্ঞাপন দ্বারা যদি যদি থাকে নির্ধারিত পরিমাণ যেটা নেওয়ার নিয়ম রয়েছে সেটা যদি থাকে সেটা অপরাধ বলে গণ্য হবে না, কোনো ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ঠিক সেম দশে অ্যালকোহল উৎপাদন সবের বিধিনিষেধের ক্ষেত্রেও সেম, আপনারা এই দুইয়ের এটা হস্ত প্রযোজ্য হবে না, একটু দেখে নেবেন। এটা হচ্ছে রিটার্ন দুই দশের দুই, আর ওইটা হচ্ছে আপনার এই নয়ের তিনের যে বিষয়গুলো রয়েছে দেখে নেবেন। অ্যালকোহল পান বিধিনিষেধ, very very important, very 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 very, এটা ভেরি ভেরি ভেরি, যে অ্যালকোহল পান বিধিনিষেধ গুলো কি কি, যে পারমিট ব্যতীত অ্যালকোহল পান করতে পারবেন এটা আমরা জানেন, তবে কোন কোন এখানে একটা এমসিকিউ রয়েছে যে কাদের সিভিল সার্জন অথবা সরকার মেডিকেল কলেজ অন্য অনন্য সহযোগ অথবা লিখিত ব্যবস্থা ব্যতীত মুসলমানকে অ্যালকোহল পান পারমিট করতে দেওয়া যাবে না, এটা এমসিকিউ। আর এটা হচ্ছে রিটেনের প্রশ্ন, কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, তিন রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, পার্বত্য জেলা সময় ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর এটা হচ্ছে মুচি মুচি মেথড ডোম চা শ্রমিক ক্ষেত্রে, এটা হচ্ছে এমসিকিউ আসে, রিটেনের প্রশ্ন। তবে এই ক্ষেত্রে লাইসেন্স যাই কিছু, যাদের লাইসেন্স আছে, লাইসেন্স তো বারবো সে তারা অ্যালকোহল পান করতে পারবে। কূটনীতিক পাসপোর্টধারী যারা থাকবে, ব্যাগেজ রুলস এর যে স্বীকৃতি ক্ষেত্রে আমদানি রপ্তানি, এরা কিন্তু প্রযোজ্য হবে না, এটা কিন্তু চলবে। অ্যালকোহল ডিউটি ফ্রি অপারেশনের ক্ষেত্রে লাইসেন্স সম্পাদিত হবে। এখানে দুই ধরনের প্রশ্ন আছে, এখানে এমসিকিউ আছে অনেকগুলো, এবং দুই ধরনের প্রশ্ন আছে, ভালো করে পড়ে আছে কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে। লেক্সি অ্যালকোহল পান ইত্যাদি সময় বিধির সাথে কোন ক্ষেত্রে প্রযোজ্য, কাদের ক্ষেত্রে প্রযোজ্য, আবার কাদের ক্ষেত্রে প্রযোজ্য। লাইসেন্স যাদের থাকবে তাদের হচ্ছে এই এইগুলো প্রযোজ্য হবে না। আর এখানে দুই একে হচ্ছে মুসলমানরা পারবে না একবারের বেশি নয়, আর কাদের সরাসরি প্রযোজ্য নয়, অনেকগুলো প্রশ্ন বললাম। তারপর হচ্ছে এমসিকিউ বারো হচ্ছে এমসিকিউ, বারো হচ্ছে এমসিকিউ, আর হচ্ছে তেরো হচ্ছে আহ কত লাইসেন্স কত পূর্ণ নবম তিন বছরের জন্য, এটা হচ্ছে এমসিকিউ। আর বিধিনিষেধ, বিধি লাইসেন্সের বিধিনিষেধ, লাইসেন্সের ক্ষেত্রে বিধি নিষেধ রিটেন কি কি বিধিনিষেধ হয়েছে তিনটা পড়বে, যে নৈতিক সাব্যস্ত হলে তিন মাসের কারাদণ্ড হলে, আর এটা কতদিন পরে পাঁচ মাসের অতিবাহিত না হলে পাঁচশো টাকা অর্থদণ্ডিত হন, তবে সে পাঁচ পাঁচ বছর যদি না হয়ে থাকে সে তিনি দণ্ডিত হন, আর তিনি লাইসেন্স অথবা পারমিটের শর্তভঙ্গ, সেক্ষেত্রে লাইসেন্স পারমিট বাতিল হয়ে যাবে। এটা একটু পড়বেন, এটা কিন্তু ঘুরতেছে। লাইসেন্স সংগ্রহের ব্যবস্থা, এটা হচ্ছে এমসিকিউ। লাইসেন্স শর্তভঙ্গের ব্যবস্থা কি? এখানে জরিমানা আছে, প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, যে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা থেকে আপোষ নিষ্পত্তি করবে। পরটা হচ্ছে দ্বিতীয় শর্ত যদি ভঙ্গ করে পারমিট বাতিল হয়ে যাবে। তৃতীয় ক্ষেত্রে অবশ্যই এইটা পড়বেন ভালো করে, এই লাইনটা, সরকারি টাকা কোথায় জমা হবে, কিভাবে জমা হবে, এই দুইটা পড়বেন। অনেকে তো খালি এড়িয়ে যান, খালি রিডিং কোনগুলা পড়বেন, এত সব পড়া যাবে না, বাইসে বাইসে দিচ্ছি, একটু ভালো করে পড়ে দেবেন এমসিকিউ। আর কত কার এটা এমসি লাইসেন্স এমসিকিউ, যে তিরিশ কার্য তিরিশ দিবসের মধ্যে কার কাছে আবেদন করবে, আপিল করতে পারবে। স্থগিত করবে, লাইসেন্স স্থগিত কত দিনের মধ্যে করবে? অনূর্ধ্ব ষাট কার্য দিবস, সরি ষাট দিন। এটা হলো এমসিকিউ, এটা একটু দেখবেন। আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লাইসেন্সের বিধিনিষেধ, ভেরি ইম্পর্টেন্ট, দুই আঠারোর দুই, যে লাইসেন্স হলে ক্ষেত্র মধ্যে অভিযোগ লাইসেন্স বাতিল হওয়ার দিন কতদিন? পনেরো দিনের মধ্যে লাইসেন্স নিকট স্থানে জমা দিবেন। অবশ্যই আগ্নেয়াস্ত্রের জন্য হয় তাহলে আগ্নেয়াস্ত্র সহ জমা দিবেন। উনিশ, ভেরি ইম্পর্টেন্ট, উনিশ, উনিশ হচ্ছে রিটার্নের প্রশ্ন, উনিশ হচ্ছে রিটার্নের প্রশ্ন, রিটার্ন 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 রিটার্ন। পরীক্ষা এসে বসে পড়ছে। মাদক দ্রব্য দোকান সাময়িক বন্ধ ঘোষণার ক্ষমতা কার? অবশ্যই অনুমোদন ব্যতীত লাইসেন্স পানশালা বন্ধ করা যাবে না। অব আইন শৃঙ্খলা রক্ষার্থে মাদক মাদক দ্রব্য পানশালা বন্ধ রাখা প্রয়োজন, তাহলে অনধিক তিরিশ দিনের জন্য দোকান বন্ধ করতে পারবেন। আর বিশেষ জরুরি ব্যবস্থা আরো তিরিশ দিন পর্যন্ত বর্ধিত করতে পারবেন। এবং অবশ্যই এক এবং দুই এই আদেশ কার নিকট প্রেরণ করবে? মহাপরিচালক প্রেরণ করবে। রিটার্ন। বিশ রিটার্ন, প্রবেশ ইত্যাদি ক্ষমতা, আপনার যে ক্ষমতা রয়েছে প্রবেশ করবেন কে? এএসআই না কিন্তু একজন সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর নিজের নির্ণয় করে যেতে পারবেন না, আর তল্লাশি করার সুযোগ নাই, জব্দ করার সুযোগ নাই এএসআই। প্রবেশ ইত্যাদি এটা একটু করে নেবেন, এটা সহজ আছে, একটু দেখলে যে কি কি রক্ষিত হিসাব, মাদক দ্রব্যের সার তৈজসপত্র যা আছে পরীক্ষা করতে পারবেন। এবং বেআইনি ত্রুটিপূর্ণ হলে অবশ্যই জব্দ করবেন ডাইরেক্ট। প্রকাশ্য স্থান ভেরি ইম্পর্টেন্ট, রাস্তাঘাট, প্রকাশ্য স্থান, গাড়ি ঘোড়ায় যায় তল্লাশি করেন, সেটা হচ্ছে আপনি এই বিধান প্রকাশ্য আটকের ক্ষমতা রয়েছে আপনার একুশ ধারা। রিটার্নের প্রশ্ন একুশ হচ্ছে রিটার্নের প্রশ্ন। দুই মিনিট আছে, দেখি শেষ করতে পারি কিনা অর্ধেক। করোনা ছাড়া তেইশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করোনা ছাড়া তল্লাশির বিধান। করোনা ছাড়া হচ্ছে তেইশ, করোনা ছাড়া তল্লাশি করার যে বিধান রয়েছে, ওই যে তল্লাশির যে বিধান রয়েছে ফৌজদারির, ওই বিষয়গুলো রয়েছে, একদম সহজ, এগুলা একবার রিডিং নিলে পারবেন, নিজের মতো লিখবেন, এক হুবহু লেখা লাগবে না, অবশ্যই হুবহু লেখা দরকার নেই। দেহ তল্লাশি ভেরি ইম্পর্টেন্ট রিটার্ন, প্রায় প্রশ্ন আছে, সমসাময়িক প্রশ্ন আছে। তেইশের এক, কি কি পরীক্ষা করবেন, শরীরে X ray, ultrasonogram, endoscopy, colonoscopy, এগুলো হচ্ছে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবেন এবং নিজ নিজ প্রধানমন্ত্রীর অফিস আবার সকল ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এখানে বলা রয়েছে যে যদি কোনো উপস্থিতি শনাক্ত হয়, কোন কোন সারণী ছত্রিশ ছয় থেকে এগারো মুখস্থ রাখবেন, তেরো থেকে বিশ মধ্যে মাদক দ্রব্য গ্রেপ্তার করা যাবে প্রযোজ্য ক্ষেত্রে। আরটা বলছে, তিনে বলছে যদি কোনো মাদক গ্রহণের ব্যাপারে কোনো প্রমাণ পাওয়া যায়, অন্য কোনো প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে নয়ের উপধারার বিধান, নয় ক্লাসে আছি, নয়ের উপধারার বিধান এবং দশের চেয়ে লঙ্ঘনকারী, ক্লাসে আছি, পরে কথা বলবো, ক্লাসে আছি।
আচ্ছা, এ- এখানে ছত্রিশে ষোলো, একুশ, পঁচিশ, উনত্রিশ, একত্রিশ শাস্তি মাদকদ্রব্য গ্রেপ্তার করা যাবে। এই দুই আর তিনটা একটু ব্যতিক্রম একটু করে নেবেন। সর্বশেষ ভেরি ইম্পর্টেন্ট, যে আপনি যদি ডোপ টেস্ট পজিটিভ হয় সেই ক্ষেত্রে কোন ব্যবস্থা নেবেন, ছত্রিশের চার রিটার্নের প্রশ্ন দিয়ে দিলাম। আরেকটা ইম্পর্টেন্ট, এই আইনে যদি বলা রয়েছে যে আটক করলে কোন আহ, কোন ধারায় বলেন পঁচিশ। বাজেয়াপ্তযোগ্য রিটার্ন, এটা একটা আমি যে এবার সাজেশন দিচ্ছি, বাজেয়াপ্তযোগ্য মাদক কি কি এবং কোন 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 বৈধ মাদক পাওয়া যায় সেগুলো বাজেয়াপ্তযোগ্য হবে, এই যে দুইয়ে বলা রয়েছে, এগুলো একটু পড়বেন। এবং আরেকটা প্রশ্ন আছে যে আহ, সরকারি বলা আছে সংবৃত সরকারি কোনো যানবাহন ব্যবহার করে তাহলে জব্দ- জব্দযোগ্য হবে এবং মামলা রুজুকারী অবশ্যই কার্যের স্বার্থে সংশ্লিষ্ট নিয়ন্ত্রণ অফিসার জিম্মায় প্রদান করতে পারবে এবং এই বিষয়টি এজাহারে কোথায় উল্লেখ থাকবে এমসিকিউ, এবং এই জব্দযোগ্য আলামত অবশ্যই আদেশ ক্রমে ধ্বংস করা যাবে। এই ছিল মোটামুটি আহ অর্ধেক দিলাম ছাব্বিশ পর্যন্ত আপনাদের মাদক আইন, তাই মোটামুটি মনে হয় শেষ। আর আমি দ্বিতীয় নেক্সট ক্লাসটা আমি দিচ্ছি আপনাদের গ্রুপে, নেক্সট ক্লাসটি হবে, লিঙ্ক দিচ্ছি, ক্লাসটি বন্ধ হয়ে যাবে, আপনারা সবাই চলে আসবেন, কেউ আবার পালায়েন না, দিচ্ছি, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।